আসসালামু আলাইকুম এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলে সন্তুষ্ট না হয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিলে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করা হবে আগামী ষোলো নভেম্বর তারিখ সকাল দশটায়। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব তোমরা কি কি উপায়ে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করতে পারবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের নাইম স্টাডি ওয়ার্ল্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কিন্তু তোমরা বেশ কয়েকটি নিয়মে চেক করতে পারবে। প্রথম নাম্বার হচ্ছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার সময় তোমাদের যে একটি কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ তোমাদের যে ফোন নাম্বারটি দিয়েছিলে ওই নাম্বারে কিন্তু বোর্ড থেকে একটি এস এম এস পাঠাবে, আর ওই এস এম এসে কিন্তু তোমার ফলাফলটি দেওয়া থাকবে। কিন্তু অনেক সময় দেখা যায় বোর্ডের এস এম এস আসতে দেরি হয়, সেই ক্ষেত্রে তোমরা কি কি উপায়ে ফলাফলটি চেক করবে সেটি আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকেই কিন্তু তাদের শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করতে পারবে। উদাহরণস্বরূপ আমি এখানে ঢাকা বোর্ডের বিষয়টি দেখাচ্ছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ঢাকা বোর্ড কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করার জন্য আলাদা একটি অপশন রাখছে। এই অপশনে গিয়ে কিন্তু ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা তাদের এইচএসসি পরীক্ষার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করতে পারবে। তারপরের নিয়মটি হচ্ছে, প্রত্যেকটি শিক্ষা বোর্ডেই কিন্তু যে সকল শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফলটি পরিবর্তন হবে তাদের একটি তালিকা তৈরি করে পিডিএফ প্রকাশ করবে। তোমরা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমেই ওই পিডিএফটি ডাউনলোড করবে এবং পিডিএফটি ডাউনলোড করার পর তোমরা পিডিএফ এর সার্চ অপশনে গিয়ে যখন তোমাদের এইচএসসি পরীক্ষার রোল নাম্বারটি লিখে সার্চ দিবে, তখন যদি দেখতে পাও এখানে তোমাদের রোলটি মার্ক হয়ে শো করতেছে, তাহলে বুঝে নেবে তোমার ফলাফলটিও পরিবর্তন হয়েছে এবং তারপর তোমরা কিন্তু এখানে সব কিছুই বিস্তারিত দেখতে পারবে। তবে তোমরা একটি বিষয় মনে রাখবে, বোর্ড থেকে যে পিডিএফটি প্রকাশ করবে ওই পিডিএফে শুধুমাত্র যে সকল শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফলটি পরিবর্তন হবে তাদের তালিকাটি এখানে দেওয়া থাকবে। এছাড়াও তোমরা যেরকমভাবে তোমাদের এইচএসসির ফলাফলটি চেক করছিলে ঠিক একইভাবে কিন্তু তোমরা এডুকেশন বোর্ডের ওয়েবসাইট থেকেও তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করতে পারবে। যদি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমার ফলাফলটি পরিবর্তন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার পরিবর্তিত অর্থাৎ আপডেট রেজাল্টটি শো করবে। আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি বোর্ড থেকে তোমাদের নাম্বারে এস এম এস পাঠাতে দেরি করে তাহলে সেই ক্ষেত্রে তোমরা বোর্ডের ওয়েবসাইটে চলে যাবে এবং তোমাদের বোর্ডের ওয়েবসাইটে যে পিডিএফটি প্রকাশ করবে তোমরা ওই পিডিএফটি ডাউনলোড করবে। তারপর পিডিএফের সার্চ অপশনে গিয়ে তোমার রোলটি লিখে সার্চ দিবে। যদি তোমার ফলাফলটি পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার রোলটি ওখানে শো করবে। তারপর কিন্তু তুমি কোন কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো এবং ওই সাবজেক্টগুলোতে তোমার ফলাফলটি পরিবর্তন হয়ে কি আসছে, তোমার পূর্বের জিপিএ কী ছিল, পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়ে জিপিএ কি আসছে, সব কিছুই কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবে। আশা করি তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কবে দিবে এবং ফলাফলটি তোমরা কি কি উপায়ে চেক করতে পারবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।